তো যে সকল ফুটবল প্রেমীরা আছেন না, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আগামীকালকে অর্থাৎ 10ই জুন বাংলাদেশ এবং Singapore-এর AFC কোয়ালিফায়ারের দ্বিতীয় ম্যাচ রয়েছে, যেখানে বাংলাদেশের মাঠে, বাংলাদেশের মিরপুর স্টেডিয়ামে খেলা হবে Singapore-এর বিপক্ষে সন্ধ্যা 7টার সময়। তো AFC কোয়ালিফায়ারের প্রথম ম্যাচ কিন্তু ভারতের সাথে ইতিমধ্যে বাংলাদেশ খেলেছে এবং সেইখানে আশানুরূপভাবে 0-0 গোলে ড্র করে এসেছে বাংলাদেশ, যেটা ছিল খুবই ভালো একটা রেজাল্ট। যদিও সেই ম্যাচটা আমাদের জেতার কথা ছিল, জিততে পারেনি, তবে বাংলাদেশ খুবই ভালো একটা রেজাল্ট কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে। তো সেখানে ভারতের র্যাঙ্কিং ছিল, ফিফা র্যাঙ্কিং ছিল 127, আর এখন Singapore-এর ফিফা র্যাঙ্কিং হচ্ছে 161 নাম্বার দল, আর সেখানে বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং 183। তো যাই হোক, 183 নাম্বার একটা দলের সাথে যখন 161 নাম্বার একটা দলের খেলা হবে, তো স্বাভাবিকভাবে সব দিক থেকে এগিয়ে থাকার কথা কিন্তু Singapore-এর। কিন্তু এখানে কিন্তু ভিন্ন, কারণ এখানে বাংলাদেশের পক্ষে সবাই কথা বলতেছে, তার কারণও আছে। বাংলাদেশে ইতিমধ্যে আপনারা জানেন যোগ হয়েছে হামজা চৌধুরী, শামিত সোম, ফাহমিদুলের মতো প্লেয়াররা যোগ হয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশের স্ট্রেংথটাই অনেক বেড়ে গেছে। তো যাই হোক, এখন এই 10 তারিখের ম্যাচকে কেন্দ্র করে বাংলাদেশ যেমন ভুটানের সাথে কয়েকদিন আগে একটা ম্যাচ খেলছে 4 তারিখে, সেখানে কিন্তু বাংলাদেশ 2-0 গোলে জিতেছে। ঠিক একইভাবে কিন্তু Singapore-ও তারা মালদ্বীপের সাথে একটা ম্যাচ খেলছে এবং মালদ্বীপকে তারা 3-0 গোলে হারাইছে, 3-1 গোল হারাইছে, সরি, 3-1 গোল হারাইছে। যেখানে ইসকান ফান্দি, তাদের যে স্ট্রাইকার নাম্বার 9, এই ইসকান ফান্দি নাম্বার 9, উনি কিন্তু মালদ্বীপের গোলে দুইটা গোল দিয়েছেন এবং দুইটা অসাধারণ গোল দিয়েছেন। আর বাংলাদেশের যদি কাউকে নিয়ে চিন্তা করা লাগে যে Singapore-এর এই প্লেয়ারটাকে নিয়ে আমার বেশি চিন্তা করতে হবে, তাহলে সেটা কিন্তু ইসকান ফান্দি। উনি খুব বড় মাপের একটা প্লেয়ার, মোটামুটি ভালো তার স্কিল আছে এবং তিনি দুটো গোল দিয়েছে। যদিও আপনি একটা জিনিস চিন্তা করেন, ভারতে কিন্তু বাংলাদেশের সাথে খেলার আগে একটা প্রস্তুতি ম্যাচ খেলেছিল, সেটাও ছিল মালদ্বীপের বিপক্ষে। তখনও কিন্তু ভারত 3-0 গোলে জিতেছিল এবং এখন Singapore-এর সাথে কিন্তু মালদ্বীপ খেলে মালদ্বীপকে হারায়, তারপর Singapore আসতেছে। অর্থাৎ Singapore এবং মালদ্বীপ যে একই লেভেলের টিম, ব্যাপারটা কিন্তু এরকম না। এবং মালদ্বীপ এবং Singapore এবং ভারত যে একই লেভেলের টিম তা কিন্তু না। Singapore অবশ্যই একটু পিছায় থাকে কথা ভারতের থেকে। তো যাই হোক, এখন এই 10 তারিখের ম্যাচে বিভিন্ন ধরনের কথা বলতে হয়, কারণ না বললে তো আর হচ্ছে না। দেখেন, আমরা ভুটানের সাথে যে ধরনের খেলাটা খেলছিলাম, আমাদের ডিফেন্স লাইন অনেক উপরে চলে গেছিল এবং স্ট্রাইকার যারা আসিল বেশিরভাগই মনে করেন যে মিডফিল্ড বলেন, মিডফিল্ড পজিশনে বেশিরভাগ প্লেয়াররাই প্রতিপক্ষের বক্সের ভিতরে, ভুটানের বক্সের ভিতরে কিন্তু প্রবেশ করছিল, যে কারণে কিন্তু আমরা অনেক শট নিছি গোল বারে, কিন্তু গোল সেই দুইটাই পাইছি, বেশি গোল পাই নাই। কিন্তু Singapore-এর সাথে কি আমরা একই খেলা খেলবো? না, Singapore-এর সাথে যদি একই খেলা খেলানো হয় তাহলে ব্যাপারটা ভুল হবে, কারণ Singapore কিন্তু খুবই ভালো একটা দল এবং তার প্রেসিং ফুটবল খেলে। ভুটান যেমন আমাদেরকে আমন্ত্রণ জানাইছে, কিন্তু Singapore কিন্তু সেরকম করবে না। Singapore-এর সাথে যখন খেলতে হবে অবশ্যই ডিফেন্সে কিছু রাখতে হবে আমাদেরকে, ডিফেন্সের কিছু ডিফেন্সের লোকজন রাখতে হবে, তারপর আমাদেরকে অ্যাটাকে যেতে হবে। আমরা যদি ভুটানের মতো করে ডিফেন্সটাকে উপরে উঠায় নিয়ে এসে অল অ্যাটাকে চলে যায়, তাহলে কিন্তু এটা আমাদের জন্য বিশাল একটা মারাত্মক ভুল হবে। তবে এখানে বাংলাদেশের যে কোচ আছে হাবির কাবরেরা, তিনি কোন ধরনের খেলা খেলায় এবং তিনি আসলে কি চিন্তা করতেছেন এটা তার বলা যাবে না। তবে as a public fan, as a fan হিসেবে, বাংলাদেশের ফ্যান হিসেবে আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশ যে আগে যে ধরনের খেলাগুলো খেলতো, যে ডিফেন্সকে একদম টাইট রেখে তারপর যা অ্যাটাকে যাওয়ার, হয়তো সেই ধরনের খেলাটাই খেলবে। আর এরপরে এছাড়াও যদি দেখেন যে ভুটান ম্যাচে হামজা চৌধুরী কিন্তু অনেকটা উপরে উঠে খেলছে, কিন্তু Singapore ম্যাচে হামজা চৌধুরীকে অতটা উপরে উঠতে দিবে না, তার কারণ ডিফেন্সের একটা ব্যাপার আছে, আপনারা জানেন তাদের যে স্ট্রাইকার আছে ইসকান ফান্দি, তাকে আটকাইতে হবে। আর ইসকান ফান্দিকে আটকানোর জন্য কিন্তু সবচাইতে বেশি যে এফেক্টটা দিতে হবে সেটা হচ্ছে তারেক কাজীকে এবং এই হামজা চৌধুরী, এই দুইজনের উপরেই কিন্তু মূলত দায়িত্বটা থাকবে। আশা করি তারা খুব ভালোভাবে এই দায়িত্বটা সামাল দিবে। তো যাই হোক, সবচাইতে বড় কথা হচ্ছে আগামী 10 তারিখে ম্যাচ আছে, এর মধ্যে সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে। আমি অবশ্য টিকিট পাই নাই, আপনারা অনেকে হয়তো পাইছেন। তো যারা যারা পাইছেন তাদের উদ্দেশ্যে একটা কথা অবশ্যই বলবো যে 10 তারিখে ম্যাচ, রেজাল্ট যা মন চায় তাই হইতে পারে, বাংলাদেশ জিততে পারে, বাংলাদেশ হারতে পারে, বাংলাদেশ ড্রও করতে পারে। ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন, পুরো বিশ্বকে জানান দিয়ে দেন যে বাংলাদেশের ফুটবল এখনও জেগে আছে, এখনও জনপ্রিয়। পুরো বিশ্বকে দেখাই দেন বাংলাদেশের ফুটবল, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ কি করতে পারে। ফুটবল আমাদের আবেগের মধ্যে আছে, এটা পুরো বিশ্বকে দেখাই দেওয়া উচিত। খেলার মধ্যে হার জিত থাকবে, খেলার মধ্যে ড্র থাকবে, অনেক কিছুই হবে, কিন্তু এই ম্যাচটাকে কেন্দ্র করে অনেক কিছু হতে চলেছে। তো যাই হোক, এর আগে যেহেতু আমরা ভারতের সাথে ড্র করছি, এই ম্যাচটা অবশ্যই আমাদের জেতা উচিত এবং জেতার জন্যই খেলবে, 3 পয়েন্টের জন্যই খেলবে। যদি 3 পয়েন্টের জন্য না খেলা হয় তাহলে কিন্তু হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে যে চারটা গ্রুপ আছে, এই চারটা গ্রুপের মধ্যে কিন্তু মাত্র একটা দল, যেই চারটা দল আছে এই চারটা দলের মধ্যে কিন্তু একটা দলই মাত্র যে টপ থাকবে, সেই একটা দলই কিন্তু এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবে এবং এশিয়া কাপ খেলতে পারবে। তো এই বিষয়টা যদি এশিয়া কাপ খেলতে হয় তাহলে অবশ্যই এই চারটা দলের যে টপ, সেই টপ পজিশনের থেকে কিন্তু বাংলাদেশকে খেলতে হবে। তো যেহেতু প্রথম ম্যাচটা সবাই ড্র করছে এবং সবারই 0-0 পয়েন্ট, কেউ 1 পয়েন্ট করে পাইছে সবাই, কেউ জিততে পারে নাই। তো এখান থেকে কিন্তু অবশ্যই বাংলাদেশ এখনও যাওয়ার একটা পর্যায়ে আছে। সত্যি কথা বলতে এই গ্রুপ থেকে যদি কোনো দল যাইতে পারে সেটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। অন্য দুই দলকে আমি ছোট করতেছি না, বাট এই দুইটা দেশের যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং এই দুইটা দলের মধ্যে থেকে যদি বলেন একটা দল যাবে, সেটা হচ্ছে বাংলাদেশ। এবং বাংলাদেশে আপনারা জানেন ইতিমধ্যে সমিত সোম চলে আসছে, সে অনুশীলন শুরু করছে, তাকে মিডফিল্ড পজিশনে খেলানো হবে। এখন কথা হচ্ছে মিডফিল্ড পজিশনে তো অনেকেই আছে, কাকে বাদ দিয়ে কাকে খেলাবেন? তো দেখেন, মিডফিল্ড পজিশনে মূলত তিনজন খেলবে যতটুকু আমি জানতে পারি বা জানি, যে বাম পাশে খেলবে হচ্ছে গা সমিত সোম, ডান পাশে খেলতে পারে হয়তোবা জামাল ভুঁইয়া, আর হচ্ছে গিয়ে মাঝখানে যিনি থাকবেন তিনি হয়তো বা হামজা চৌধুরী থাকতে পারে মেবি, আমি এখনও সঠিক না, কারণ কোচ কখন কিভাবে কি চিন্তা ভাবনা করে সেটা আসলে কোচের ছাড়া কেউ বলতে পারবে না, কোচ এবং খেলোয়াড়রা। কারণ কোচ যা চিন্তা করতেছে খেলোয়াড়রা কিন্তু সে অনুযায়ী ট্রেনিং করতেছে, তো বাইরের থেকে কেউ এই বিষয়গুলো জানতে পারবে না, বলতে পারবে না। তো যাই হোক, ম্যাচের রেজাল্ট যেটাই হোক না কেন, যাই হোক না কেন, আপনারা পুরো বিশ্বকে জানান দিতে হবে যে আগামী 10 তারিখ বাংলাদেশে কি হতে চলেছে এবং এই 10 তারিখের ম্যাচের রেজাল্ট পুরো বিশ্বকে জানান দিতে হবে। আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশ পারেনি এমন কোনো কাজ নেই, বাংলাদেশকে নিয়ে ফিফা নিজেও অনেকগুলো পোস্ট দিয়েছে ইতিমধ্যে। আমরা চাই আরও পোস্ট করুক, বাংলাদেশের ফ্যান বেস পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক, বাংলাদেশের ফুটবলের খোঁজ খবর অন্যান্য যে বড় বড় গণমাধ্যম আছে, মিডিয়া আছে, বড় বড় পেজ আছে, তারা বাংলাদেশের এই ফুটবলটাকে নিয়ে বিভিন্নভাবে কথা বলুক, এই বিষয়গুলো আমরা চাই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।